আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high রেঞ্জের ফোনও কিন্তু পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল। যারা বেসিক্যালি কম বাজেটের মধ্যে ফোনগুলো চাচ্ছেন অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে জিহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া অনেকদিন পর আবারও দেখা, তো আজকে প্রাইস দেবেন কিরকম?
জি, আজকের প্রাইস ভাইয়া, যেহেতু প্রথম মাসের প্রথম ভিডিও শুরু করছি, আজকের প্রাইসটা থাকবে দারুণ প্রাইস ভাইয়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ভাইয়া মিরপুর সাড়ে এগারো পল্লবী মেট্রো একশো পঁচাশি নম্বর পিলার, Rangdhanu shopping complex, আপনার লিফটের দুইয়ে সিঁড়িতে তিনে তিনশো ষোলো নম্বর দোকান, গ্যাজেট মার্ট।
হুম ওকে, আচ্ছা, ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি,
তো এগুলো used phone, warranty guarantee কতদিনে থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
হুম আচ্ছা, সাত দিনের ভিতরে মানে যে কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন?
জি ভাইয়া,
ওকে ওকে, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা ভিডিওটা ফুল সুন্দর করে দেখে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও কলে, ভিডিওতে থাকা নাম্বারে ভিডিও কল অডিও কলে যোগাযোগ করে সুন্দর করে ফোনটা দেখে শুনে পুরা চৌষট্টি জেলায় বাংলাদেশে নিতে পারবে ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, শুরু করবো ভাইয়া, যেহেতু বললাম আজকে শুরু থেকে কম বেশি থেকে শুরু করব, তো আজকে অফিসিয়াল ডিভাইস থেকে শুরু করি।
হুম হুম আচ্ছা,
আইটেল ভিশন ওয়ান ভাইয়া।
Itel vision one, ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
জি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
কত জিবি?
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
দুই জিবি বত্রিশ জিবি।
জি, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
কত রাখবেন? অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন দুই জিবি বত্রিশ জিবি।
জি, তো যারা মানে অল্প বাজেটের ভিতরে চাইতাছে যে big display and battery health ভালো থাকবে, ফুল ফ্রেশ থাকবে, তাদের জন্য এই ফোনগুলো সব ভাইয়া।
তারপর? ওকে,
হ্যাঁ, এটা হলো vision one pro, itel vision one pro.
আচ্ছা, Itel vision one pro, okay,
জি, এটা বিগ ডিসপ্লে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
জি, এটা অনলি চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা।
তারপর চলে যাচ্ছে আপনার itel vision three।
Itel vision three, কত জিবি?
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট, বিগ ডিসপ্লে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া।
ওকে, কত পাচ্ছি আজকে ভাইয়া?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, আইটেল ভিশন থ্রি মাত্র চার হাজার পাঁচশো।
জি, তারপরে চলে যাচ্ছে আপনার এমআই এর ভিতরে MI six X।
আচ্ছা আচ্ছা, তারপর MI six X,
জি ভাই, এটা ছয় জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
ওকে,
জি, এটা রাফ অ্যান্ড টাফ, মানে এটা আপনার হার্ডি বডি তো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা,
জি,
কত রাখবেন আজকে?
এটা অনলি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো, MI six X.
জি, MI six X.
তারপর চলেছে রেডমি নাইন এ। যারা বিগ ডিসপ্লের ভিতরে ব্যাটারি হেলথ ভালো চাচ্ছেন, যে পাঁচ হাজার এমএচের ব্যাটারি অ্যান্ড বাজেটটা কম থাকবে, তার জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট ভাইয়া, রেডমি নাইন এ।
Redmi nine এ, হুম হুম ওকে, কত পাচ্ছি আজকে ভাই?
জি, এটা আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন এ।
জি ভাই, জি, নাইন এ।
আচ্ছা, তারপর
তারপর চলে Redmi Note eight.
Redmi Note eight, কত জিবি?
জি ভাই, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি র্যাম, বক্স উইথ চার্জার সহ, স্ন্যাপড্রাগন ছশো পঁয়ষট্টি, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস এটা ভাই।
রাখবেন কত আজকে?
এটা আজকে প্রাইস থাকবে অনলি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো।
জি, তারপর চলেছে Redmi Note ten S.
তারপর Note ten S, কত জিবি?
জি, এটা আপনার ছয় জিবি প্লাস চৌষট্টি জিবি র্যাম ভাইয়া।
ছয় জিবি চৌষট্টি জিবি।
জি, আজকে প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত আজকে? দশ হাজার পাঁচশো, Note ten S.
জি ভাইয়া, Note ten S.
তারপর
তারপরে চলছে আপনার অফিসিয়াল ডিভাইস দেওয়ার Tecno Spark seven.
হুম হুম Tecno Spark seven, ওকে,
জি, এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্টের ছয় হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, big display, rough and toughly একটা ইউজ করার জন্য বেস্ট একটা ডিভাইস।
হুম হুম কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, তারপর চলছে Infinix Hot eleven Play.
তারপর Hot eleven Play,
এটাও আপনার ছয় হাজার এমএচের ব্যাটারি, চার জিবি প্লাস চৌষট্টি G B variant, rough and tough use করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা ভাইয়া।
okay, আচ্ছা, কত রাখবেন?
আজকে প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি, তারপর চলছে আপনার ভিভো ভিতরে ভিভো ভি ফিফটিন ভাইয়া।
তারপর ভিভো ভি ফিফটিন,
জি, এটা আপনার পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া।
কত রাখছেন?
আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
আটশো টাকা। জি, তারপরে চলছে ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো, কত জিবি?
জি, এটা আপনার এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, বক্স উইথ চার্জার সহ।
কত রাখবেন?
আজকে থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই পনেরো।
তারপর ওয়াই পনেরো,
জি ভাই, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
এটা আজকে প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকায় ওয়াই পনেরো।
জি, তারপর হচ্ছে Vivo Y eleven.
তারপর Y eleven,
জি ভাই, এটা আপনার ছয় জিবি প্লাস একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স উইথ চার্জার সহ।
ওকে,
আজকে প্রাইস থাকবে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা।
আচ্ছা, ও ছয় হাজার টাকা Y eleven.
জি, তারপর চলেছে Vivo S one.
Vivo S one,
জি, এটা super AMOLED display, in display fingerprint ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স উইথ চার্জার সহ ভাইয়া, রাফলি একটা টাফ অ্যান্ড একটা ইউজ করার প্রোডাক্ট।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, তারপর চলছে ভাইয়া আপনার S one pro, Vivo S one pro.
Vivo S one pro,
জি, এটাও আপনার super AMOLED display, in display fingerprint, Snapdragon ছয়শো উনপঞ্চাশ, আর রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট ভাই এটা।
ওকে, কত পাচ্ছি আজকে?
আজকে প্রাইস থাকবে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
তারপর একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে চলে যাচ্ছি, Oppo Reno two Z.
Oppo Reno two Z,
জি ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, super AMOLED display, in display fingerprint, box with charger সহ ভাইয়া, পপ আপ ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া।
okay, হুম হুম আচ্ছা, কত পাচ্ছি?
এটা আজকে প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় রেনো টু জেড।
ও selfie camera, super AMOLED display, in display finger.
জি।
তারপর?
তারপর চলে যাচ্ছে আপনার Oppo A five S ভাইয়া।
Oppo A five S.
জি, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে তিন জিবি প্লাস, এটা হচ্ছে ছয় জিবি প্লাস।
আচ্ছা,
জি, এটা তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
ওকে, কত পাচ্ছি আজকে?
আর একশো ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
আর তিন প্লাস বত্রিশ জিবি অনলি সাড়ে চার হাজার টাকায়।
আচ্ছা, চার হাজার পাঁচশো।
জি।
ওকে ওকে তারপর?
Oppo A three S.
A three S.
জি ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, কোনটা কত পাচ্ছি?
জি, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো।
জি, আর যেটা আপনার চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার চার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
জি
দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার যেটা দরকার অবশ্যই নিতে পারেন।
জি ভাইয়া, তারপর স্যামসাং এর ডিভাইসের ভিতরে চলে যাই ভাইয়া। এটা হলো আপনার Samsung Galaxy M forty.
M forty.
জি ভাই, এটা একটু ডিসপ্লেতে ডট আছে, যে নিতে চান সে ভিডিও কলে সুন্দর করে দেখে শুনে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা,
এটা বেস্ট একটা প্রোডাক্ট, ছয় জিবি প্লাস একশো আঠাশ G B variant, super AMOLED display ভাইয়া।
ওকে,
জি, এটা রাফ অ্যান্ড টাফ স্ক্রিনে বেস্ট একটা ডিভাইস ভাইয়া। এটা আজকে প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম ফোরটি।
জি জি ভাই, অরিজিনাল অফিসিয়াল ডিভাইস।
তারপর?
তারপর চলেছে আপনার Samsung Galaxy A zero one.
A zero one.
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট।
কত জিবি? দুই জিবি বত্রিশ জিবি।
জি, এটা আজকে প্রাইসে থাকবে অনলি তিন হাজার টাকা।
কত রাখছেন? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপর?
তারপরে চলছে আপনার Samsung Galaxy M forty.
M forty.
M ten.
আচ্ছা, এম টেন।
জি, Samsung Galaxy M ten কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাইয়া।
quantity হবে,
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি না, চার হাজার এমএচের battery, rough and tough use করে বেস্ট একটা ডিভাইস হবে এটা ভাইয়া।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাইয়া।
চার হাজার টাকায় এম টেন কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
জি, আর যারা ভাই সাদা সাধ্য নয়, তাদের জন্য একটা আইফোন কেনার খুবই শখ, তাদের জন্য একটা বেস্ট একটা ডিভাইস থাকবে যে আপনার ফিফটিন প্রো ম্যাক্স।
হুম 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 ওকে,
এটা আপনার পাঁচশো বারো জি বারো জিবি ভেরিয়েন্ট।
বারো জিবি পাঁচশো বারো জিবি।
জি, এটা আপনার আজকে প্রাইসে থাকবো অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন আজকে? আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। জি ভাই।
ওকে ওকে, রেপ্লিকা নাকি?
জি, রেপ্লিকা।
তারপর?
তারপর চলছে আপনার ভাই আজ ওই যে বললাম আগেই, সে সাদ আছে সাধ্য নেই যে এস টোয়েন্টি ফাইভ একটা আলট্রা চালাবো, তাদের জন্য এগুলো প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনার Korean master replica S twenty five ultra, বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
okay,
এটা আজকে প্রাইসে থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছি? অনলি একুশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, জি।
আচ্ছা,
তারপর চলছে স্যামসাংয়ের এটা কিউট ডিভাইস দিতে হবে, Samsung Galaxy A zero one core.
A zero one core.
জি ভাই, এটা যেরকম হ্যান্ডি সেরকম কিউটনেসে ভরা, তো মোটামুটি রাফ ইউজ করে নিলে পারফেক্ট একটা ফোন থাকবে এটা ভাই।
হুম হুম আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
অনলি পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা এ জিরো ওয়ান কোর।
জি।
আচ্ছা, দুইটা কালার হবে।
তারপর চলে যাচ্ছে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে।
ওকে,
এটা হলো আপনার Samsung Galaxy J two five J five.
J five. হ্যাঁ, ওকে,
জি, এটা আপনার ফুল ফ্রেশ আছে ভাইয়া, দুইটা সিম ইউজ করা যায়, four G supporter, rough and tough use করে বেস্ট একটা ডিভাইস। যাদের বাজেট কম তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে ভাইয়া।
হুম হুম ওকে,
অনলি বত্রিশশো টাকা ভাইয়া, বত্রিশশো টাকা অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ফোন।
মানে বত্রিশশো টাকা অ্যামোলেড ডিসপ্লে, স্যামসাংয়ের ফোন আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দুই পিস ইউনিট আছে।
জি, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
যাদের লাগে দ্রুত আরও কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, আরও কোনো দেওয়া যাবে। তারপরে চলে যাচ্ছে ভাই স্যামসাং গ্যালাক্সি টু লো বাজেটের ভিতরে, যাদের বাজেট খুবই কম তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে Samsung Galaxy J two.
ওকে, হুম হুম Huge quantity আছে।
Huge quantity আছে ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি?
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি দেন, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা। আচ্ছা,
আর লাস্ট যেটা বলবো সেটা হলো আপনার অপো এ থার্টি সেভেন ভাইয়া।
এ থার্টি সেভেন
এটা আপনার four G supporter, dual SIM, one memory use করতে পারবেন। এটাও আজকে প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, বাইশশো টাকা হলে নিতে পারেন।
জি
তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।